দুই দিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা সার্কাস চলতেছে, মানে এক একজনের মানে কথা শুই না এরকম বোঝা যায় যে তারা shakib khan কে চিনেই না, shakib khan তাদের চিরশত্রু। অথচ এরাই কিন্তু আগে shakib khan এর সবচেয়ে প্রিয় বন্ধু ছিল। বিভিন্ন বিশেষণে shakib khan কে মানে তারা প্রশংসা করছে। আর এখন তারা এমন শত্রু হয়েছে যে এত হাইপলা একটা ছবি যে toofan, এই toofan দিয়ে বাংলা চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াবে প্রিয়তমার পর। তারপরে এটা জানা সত্ত্বেও তারা প্রিয়তমা আটকানোর জন্য একদম উঠা পড়ে লাগছে, যাতে প্রিয়তমা আর চলতে না পারে। প্রিয়তমা কিভাবে শুটিং করলো, এত টাকা কই পাইলো, এত টাকা বাংলাদেশ থেকে কিভাবে নিয়ে গেল ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় 36 দিন রইলো 4-5 জন লোক 5 স্টার হোটেলে, তাদের এত টাকা খরচ গেছে, এই টাকা কেমনে গেল, এটা কি বাংলাদেশি ছবি নাকি এটা ইন্ডিয়ান ছবি নাকি যৌথ প্রযোজনার ছবি? আরে ভাই রে ভাই, আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, আমি brucelee bhaijan। যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। আর যারা পেজ থেকে দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওগুলি শেয়ার করবেন। দেখতে থাকেন, অনেক ইনফরমেটিভ ভিডিও, এটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর এই যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমার ব্যক্তিগত নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটায় সবাই SMS করে যোগাযোগ করবেন। এই সাকিব হ্যাটার্সদের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো। আমি বলছি আপনাদেরকে, আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকবো। আপনারা তো এই বিচ্ছিন্নভাবে আন্দোলন করে কিছু করতে পারবেন না। আপনাদের জন্য দরকার একজন লিডারের, একজন নেতৃত্বের, বলিষ্ঠ নেতৃত্ব। সেটা আমি আছি, যতদিন বাইচে থাকি ইনশাল্লাহ নেতৃত্ব দিয়ে যাব, কথা দিলাম। আর শিকারি এই 2017 সালের কেডা করছিল? যাদের abdul aziz সাহেব, শিকারি, নবাব, আরো কি কি জানি করছে। তো তারপর abdul aziz সাহেব শিডিউল চাইছিল, শিডিউল দিতে পারে নাই shakib khan। উনি একদম ঢালাওভাবে বললেন আর shakib khan চলবে না, shakib khan শেষ গেল। তারপরে selim khan, shapla midia, Selim খানের সাথে বেশ কয়টা ছবি হইল, হওয়ার পরে selim khan আবার শিডিউল চাইলো, যে শিডিউল দিতে পারে নাই। হ্যাঁ, selim khan বলে দিচ্ছে ঢালাও হবে, shakib khan বেইমান, অমুক তমুক। আচ্ছা, এইভাবে পর্যায়ক্রমে পরে যারা আসলো তাদের সাথেও মানে ছবি হইল, shakib khan আবার শিডিউল shakib খানের সাথে চাইছে, তারা দিতে পারে নাই shakib খানকে শিডিউল, shakib khan দিতে পারে নাই তাদেরকে শিডিউল, shakib khan আবার খারাপ হয়ে গেল। তো এইগুলি কি? এগুলি shakib khan হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, এই কথাটা আর একটা ভিডিওতে আমি আগে বলছিলাম। তো তারা চায় shakib খানকে জবাই করে খাইতে। জবাই করলে কি ডিম বাড়িব, সোনার ডিম?
দুধ যে গাই দেয় 10 কেজি 20 কেজি এক মণ দুধ দেয়, এটা জবাই করলে একটা দুধ বাড়িব? বাইরিব না। এটা তো ওরা বুঝে না। shakib khan Shakib খানের মতো করে সে চলবে তার ফ্রিডম নিয়ে। এটাই একটা মেগাস্টারের চরিত্র। মেগাস্টার এমনি এমনি হয় নাই। shakib khan তিলে তিলে নিজেকে তার স্ট্রাগলের মাধ্যমে, তার ডেডিকেশনের মাধ্যমে তাকে তৈরি করেছে। আর যারা ভালো মেধাবী পরিচালক, তার ভিতরে যে মালগুলি ছিল, পটেনশিয়ালিটি ছিল, সেইটাকে বের করে নিয়ে আসছে। যেমন এই যে raihan rafi, এই রায়হান রাফির এই ছবিটাকে আটকানোর জন্য তারা বুঝতে পারছে যে shakib khan আরো অনেক অনেক ধাপ উপরে উঠে যাবে toofan রিলিজ হইলে, কারণ তুফানের টিজ দেখে তারা অবাক। তারপরে আবার উড়াদুরা গান, আটকাইতেই হবে এনি how. অনেক চেষ্টা করেও আটকাইতে পারে নাই। কালকে তো তারা একবারে মানে কোনটা করে ফেলাইছে। যে প্রশ্নগুলি করা উচিত এনবিআর এর, যে প্রশ্নগুলি করা উচিত সেন্সর বোর্ডের, যে প্রশ্নগুলি করা উচিত shakib khan কে তথ্য মন্ত্রণালয়ের, সেই প্রশ্নগুলি তারা তারা করতেছে। তো ভাই আপনারা কোথায় ছিলেন যখন অনন্ত জলিল 100 কোটি টাকার ছবি বানাইলো, তখন তো এত প্রশ্ন করেন নাই। যাদের abdul aziz সাহেব ওই যে MR9 বানাইলো, হ্যাঁ, তো ওখানে বড় বড় কোটি টাকা ছিল, তো কেউ কিছু কইলেন না। Shakib খানের বেলায় সব। shakib khan, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, বুঝো ভাই, তোমার আমি একদিন কিন্তু তোমাকে বলছিলাম আগুনের শুটিং এর সময় যে তোমার কিন্তু কেউ বন্ধু নাই ইন্ডাস্ট্রিতে, যারা তোমার সাথে চলছে তারাই কিন্তু তোমার জন্য একটা বাস দেয়া গেছে। তো সবাই তোমার জন্য বাস নেওয়া খারাপ, এই বাস তুমি কয়জনেরটা নিবা? তো সাকিবিয়ানরা থাকতে তোমার বাস কেউ দিতে পারবো না, এটাও আমি চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ বলে দিতেছি। তুমি তোমার মতো চলো। যেমন মালেক আফসারি এবার একটা ভিডিও দেখলাম, এই রজত জয়ন্তী উপলক্ষে এই গত মাসের 28 তারিখে মালেক আফসারি ভাই একজন প্রডিউসার সাথে করে নিয়ে গেছিলেন Shakib খানের কাছে, 2.5 কোটি টাকা করে দিতে চাইছে পার ছবি, 4টা ছবি একসাথে করবে, 10 কোটি টাকা ক্যাশ। shakib khan রাজি হয় নাই। shakib khan বলছে একটা ছবি করতে পারি, এইটাই হওয়া উচিত। কারণটা হচ্ছে Shakib খানের হাইট তো দিন দিন বাড়ছে। এই যে প্রিয়তমার পরে shakib khan এই যে ছবিটা করলো toofan, আমার মনে হয় না যে এই তুফানের রেকর্ড এই raihan rafi ছাড়া আর কেউ ভাঙতে পারবে। এই রেকর্ড, এই যে গানের রেকর্ড তো হয়ে গেল, বাংলা সিনেমার গানের রেকর্ড এত হয় নাই। এই যে উড়াদুরা গানটা, তারপরে যে ট্র্যাক টাইটেল সং, এটা এইটা তারও ধুম মাচায় দিচ্ছে মানুষ। যারা ওই যে দুই দিন ধরে shakib khan এর এই toofan আটকানির জন্য চেষ্টা করতেছিল, তারা তো এখন মনে হয় অজ্ঞান হয়ে পড়ছে। তো তাদের বোঝা উচিত যে আপনারা এই যে কাজটা করলেন, একবারে উঠা পড়ে লাগলেন আদা জল খায়া shakib khan কে থামানোর জন্য, toofan কে ঠেকানোর জন্য। আপনারা কি ভাবেন যে তারা কি সদ্য জন্মগ্রহণ করছে নবজাত শিশু? আলফা I, chorki, SVF, হ্যাঁ, তারা জানে যে আপনারা কি প্রশ্ন করবেন, আর তারা জানে তাদের গল্পের যে জোর। এই গল্পের যখন প্রকাশ হবে আস্তে আস্তে টিজার, গান, ট্রেলার দিয়ে, তখন আপনারা সব মানে মাথা আপনাদের খারাপ হয়ে যাবে। আপনারা যখন তখন যা খুশি তাই বলতে পারেন, যখন তখন যা খুশি তাই করতে পারেন এই ছবি আটকানোর জন্য যা আপনারা করছেন। সাইজা গোয়ায় হলদি লাগাইছেন, সাকিবিয়ানদের কাছে আপনারা কালার হয়েছেন, আপনাদের চরিত্রটাও সাকিবিয়ানরা চিনে নিল। লাভটা কি হয়েছে? লাভটা কিছুই হয় নাই। উচিত shakib khan এর যে আপনাদের ছবিগুলি আর না করা, দেখায়া দেওয়া। কারণ shakib khan এর কাছে প্রডিউসার আছে, 2030 সাল পর্যন্ত shakib khan 2 ঈদ বুকিং। যারা shakib khan এর পিছনে এই আঙ্গুলি করছে এই toofan টাকে আটকানোর জন্য, আমি বলবো shakib khan, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তাদের ছবিগুলি আর করবা না। আর সাকিবিয়ানরা আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন shakib khan পর্যন্ত পৌঁছায়, shakib khan যেন এদের ছবি আর না করে। shakib khan তো এমনি ইন্ডাস্ট্রিতে আসে না, তার সাথে যায় দেখা করতে হয়, এদের সাথে যেন জীবনেও দেখা না করে, এদেরকে যেন জীবনেও যেন অ্যাপয়েন্টমেন্ট না দেয়। কারণ এরা বাঙালি জাতির কলঙ্ক, এরাই মীরজাফর। মীরজাফরকে যারা মানে মারছিল তারা মীরজাফরের আত্মীয় ছিল, তারা মীরজাফরের সাথে সবসময় থাকতো, ইংরেজদের সাথে তারাই প্যাকটাপ হয়ে মীরজাফরকে মারছে। তো এই shakib khan কেও মানে এই লোকগুলি, shakib khan তুমি প্রডিউসারদের সাথে তোমার লেনদেনের ব্যাপারে যতদিন লেনদেন হবে ততদিন তুমি তাদের সাথে কথা বলবা, এরপরে আর তুমি কাউরে চিনো না, তার সাথে ব্যবসা শেষ। বিজনেসে যেভাবে মানুষ বিজনেস করে, বিজনেসের স্বার্থে কথা বলে, তুমিও ছবির স্বার্থে কথা বলবা, ছবির কাজ শেষ, দেন আর কেউ চিনি না। এটা তুমি মনে রাখবা shakib khan। আর সাকিবিয়ানরা আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে আপনারা কমেন্টসে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাকিবিয়ান গ্রুপগুলিতে শেয়ার করবেন এবং আমার ইউটিউবের ইয়াগুলি, ভিডিওগুলি এবং পেজের ভিডিওগুলি পেজে একটা লাইক দিয়ে শেয়ার দিবেন বেশি বেশি করে। আমি একটা কমিটি করতে চাই সাকিবিয়ানদের নিয়ে, সাকিবিয়ান ফোরাম। ঢাকায় একটা কমিটি থাকবে, কেন্দ্রীয় কমিটি, প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে কমিটি থাকবে এবং বাংলাদেশের বাইরে যেখানে সাকিবিয়ানরা আছে সেখানে একটা করে কমিটি থাকবে। shakib khan এর এই যে রজত জয়ন্তী গেল, এফডিসিতে একটা বিশাল বোম ব্লাস্ট হওয়ার কথা ছিল, সেলিব্রেশন করার কথা ছিল, কিন্তু কেউ করে নাই। এই জন্যই সাকিবিয়ানরা করবে shakib khan এর জন্য সেলিব্রেশন। যত ধরনের shakib khan এর উদযাপন আছে, বিশেষ দিনগুলি আমরা সাকিবিয়ানরা উদযাপন করব। সেইভাবে একটা অফিস থাকবে ঢাকায়, অফিসিয়ালি সব কিছু হবে, প্রেস কনফারেন্স হবে, যে কোনো একটা মানে বিশেষ দিনের উদযাপন আমরা করব, সেলিব্রেট করব, প্রেস কনফারেন্স করব আমরা। এখন তো বিচ্ছিন্নভাবে সবাই করতেছে, তখন করব এক ছাতার নিচে আইসা। এটা আমি চাচ্ছি। এই জন্য সাকিবিয়ানরা আপনারা হেল্প করেন। একদিন আপনি থাকবেন না, আমি থাকবো না, কিন্তু এই ফোরামটা কিন্তু থাকবে। আমাদের নামগুলি কিন্তু অফিসে থাকবে, চার্ট, যে আমরা ছিলাম প্রতিষ্ঠাতা। 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর পর মানুষ যখন স্মরণ করবে, shakib khan ও থাকবে না, যে আমাদের দেশে একটা মেগাস্টার ছিল, তার নাম ছিল shakib khan, আর তার একটা ফোরাম তৈরি করে গেছিল অমুক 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 ব্যক্তিবর্গ। এই ব্যক্তিবর্গরা অনেক ত্যাগ তিতিক্ষা করে, স্বীকার করে, অনেক চড়াই উতরাই পার হয়ে shakib khan এর পাশে সবসময় ছিল। এটা সবাই মনে করবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনার আর আমার নাম। সাকিবিয়ান ফোরাম আমরা প্রতিষ্ঠা করে গেছি। তো আপনারা আপনাদের কাজটা দায়িত্ব নিয়ে পালন করেন, ভিডিওগুলি সাকিবিয়ান গ্রুপে বেশি বেশি করে শেয়ার করেন। যখনই আমি দেখব যে কয়েক হাজার সাকিবিয়ান হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করছে, তখন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সবাইকে SMS দিয়ে দেব, ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে অমুক দিন আমাদের সম্মেলন প্রেস ক্লাবে হবে, আপনারা আসেন। তারপর ওইখানেই ফর্ম বিলি করব, একটা সংগঠন ওই দিনই তৈরি হয়ে যাবে এবং সবাইকে ফর্ম দিয়ে দিব। তারপর সবাই ফিল আপ করে পাঠাইবেন। আর যদি আপনাদের ভিতর থেকে আপনারা ওই ফোরামের সদস্য হইতে চান বা কমিটি দিতে চান কোনো এই ডিস্ট্রিক্ট থেকে, আপনারা দিবেন, ওটা আমরা করে নেব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।